জীবনে যদি কোনো ক্ষেত্রে একটা সময় এসে ছিটকে চলে যান, মনে করবেন না যে আপনার জীবন এখানেই শেষ।
আজকে যেহেতু আমাদের বিশেষ অতিথি, অর্থাৎ আমাদের অতিথি বিচারক জাহিদ হাসান, আপনার কেমন লেগেছে?
এইখানে বসে থাকতে অনেক ভালোই লাগে, কিন্তু ওরা যে কষ্টটা করছে সেটার জন্য আমার টেনশন লাগে বেশি। আর এখান থেকে আমার যেটা মনে হচ্ছে যে নাইম যেভাবে তাকায়, ঘোরায়, একজন পরীক্ষার্থী তো অর্ধেক ফেল ফিট হয়ে যাবে ওখানে। এবং যে কোনায় দাঁড়িয়ে থাকে, আমার ওই বাচ্চাদের জন্য কষ্ট লাগে। নাইম, আমি জানি ভালোর জন্য হচ্ছে, কিন্তু আর একটু সফট হতে হবে ভাই। এখন পূর্ণিমা কত সুন্দর হাসছে, আমার রীতা আপা কত সুন্দর হাসছে, কিন্তু যখন বলে তখন গম্ভীর হয়ে বলে, অস্থির লাগে। আমি জানি না, আপনাদের প্রতি আমার অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা, আমার অনেক ভালো লেগেছে। জীবনে যদি কোনো ক্ষেত্রে একটা সময় এসে ছিটকে চলে যান, মনে করবেন না যে আপনার জীবন এখানেই শেষ। আমি বলতে চাই যে সেখান থেকে হতে পারে নতুন একটা মোড়। অতএব মন খারাপ করবেন না। আর আমি মন খারাপের আগেই তোমার কাছে বা আপনাদের কাছে বলতে চাই, আমি চলে যাব, কারণ আমার এসব মন খারাপ দেখতে ইচ্ছা করে না।
অবশ্যই আপনাকে আমরা ছেড়ে দেব এবং আমি জানি যে ওই মোমেন্টটাতে আপনি থাকতে চান না, বাট তার আগে আপনি এই যে আসলেন, আমাদেরকে সময় দিলেন এবং আপনিও একটা মানে ফুডটা টেস্ট করার পর একটা স্কোর দিয়েছেন। সো আমরা জানতে চাই যে জাহিদ হাসান কাকে কত নম্বর দিয়েছেন, এটা একটু স্ক্রিনে দেখব, তারপর আমরা আপনাকে অবশ্যই আজকের মতো বিদায় জানাবো। স্ক্রিনে চোখ রাখি শুরুতেই দিবা, ঢাকার প্রতিযোগী দিবা, দেখবো জাহিদ হাসান তাকে কত দিয়েছেন। 8.20, কংগ্রাচুলেশনস। এরপর রাজশাহীর লিনা, 9.20, ওয়াও, কংগ্রাচুলেশনস লিনা। এবারে বগুড়ার তামান্না, 9.60, কংগ্রাচুলেশনস তামান্না। এবার ঢাকার প্রতিযোগী রূপা, 7, কংগ্রাচুলেশনস রূপা। এবারে রাজশাহীর প্রতিযোগী মৌসুমী কবির, 8.40, কংগ্রাচুলেশনস। এবারে চট্টগ্রামের প্রতিযোগী অসিত কর্মকার, বিজ্ঞ বিচারকেরা আপনাকে একটা খাবারের উপরে মার্কিং করেছেন। স্ক্রিনে চোখ রাখবো, দেখবো জাহিদ হাসান আপনাকে সেই একটি খাবারের উপরে কত মার্কস দিয়েছেন। Let's have a look. 4.60। সর্বশেষ প্রতিযোগী বরিশালের নওশিন মুবাশশিরা, 9.80। Congratulations. তার মানে হলো আমাদের আজকের অতিথি বিচারক জাহিদ হাসানের বিচারে হাইয়েস্ট স্কোরার হলেন নওশিন মুবাশশিরা, 9.80।